বাংলাদেশের ক্রিকেটে এবার খুঁজে পাওয়া গেল মিচেল স্টার্কের মতো বিশ্বমানের এক বাঁ-হাতি পেসার, যিনি বর্তমানে খেলছেন অস্ট্রেলিয়ার টপ এন্ড সিরিজে, যেখানে সেই লিগটিতে আছে অস্ট্রেলিয়ার 7টি দল এবং বাংলাদেশের একটি ও পাকিস্তানের একটি দল নিয়ে অনুষ্ঠিত হয়েছে আসরটি। আর সেখানে সর্বশেষ ফাইনালেও পৌঁছে যায় বাংলার তরুণরা। তবে সেই আসরটিতে বোলিং লাইনে বাজিমাত করেছেন বাংলার তরুণ উদীয়মান বোলার মারুফ মৃধা, যেখানে বল হাতে বিশ্বমানের পরিচয় পাওয়া গেছে এই বাঁ-হাতি পেসারের কাছ থেকে। বোলিংয়ের ক্ষিপ্ততা, ব্যাটসম্যানকে বোকা বানানোর সক্ষমতা কিংবা অসাধারণ লেন্থ, সব ক্ষেত্রে এই তরুণ যেন ছিলেন বাংলার মিচেল স্টার্ক। অবশ্য গত বছর শ্রীলঙ্কার বিপক্ষে ট্রাই সিরিজে বোলিং করার মাধ্যমে নজর কাড়েন তিনি। আর সেই ধারাবাহিকতায় এবছর অস্ট্রেলিয়ার টপ এন্ড সিরিজে বিশ্বসেরা বোলারদের মতোই নিজের পরিচয় দিয়েছেন, যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই সিরিজে এডিলাইড স্ট্রাইকের বিপক্ষে বাংলাদেশ প্রথমে বোলিং নিলে প্রথম ওভারে বোলিংয়ে সেই জাদু দেখান বাংলার এই তরুণ বোলার মারুফ মৃধা, যেখানে 10টিরও বেশি ইয়র্কার দিয়ে কোনো উইকেটের দেখা পাননি তিনি। এছাড়াও মাত্র 4 ওভার শেষ করে 25 রান দিয়ে নিজের দিকটিকে সামলিয়েছেন তিনি, যদিও বাকি বোলারদের বলে বড় একটা সংগ্রহ পেয়েছে প্রতিপক্ষ। তাই সব মিলিয়ে বলা যায় বাংলার এই তরুণকে নিয়ে এবার টাইগাররা স্বপ্ন দেখতেই পারে, কারণ আগামীতে এই তরুণ হয়ে উঠতে পারে বাংলার মিচেল স্টার্ক।